কাঁপছে বিমান, ভেঙে পড়ল সেতু, আকাশচুম্বী ভবন। মায়ানমারে ভূমিকম্পের রেশ ব্যাংককেও চলল ধ্বংসলীলা। পরপর দুবার জোরালো ভূমিকম্প আঘাত এনেছে ভারতের পড়শি দেশ মায়ানমারে। ভূমিকম্পের তীব্রতা এতই সাংঘাতিক ছিল যে দিল্লি সহ উত্তর ভারতের বিস্তীর্ণ অংশে কম্পন অনুভূত হয়েছে। মৃদু কম্পন টের পাওয়া গিয়েছে কলকাতাতেও। সেভেন পয়েন্ট টু রিক্টার স্কেলের তাপমাত্রা আর দ্বিতীয় কম্পনের মাত্রা সেভেন। ভারতীয় সময় অনুযায়ী প্রথম কম্পনটি আঘাত এনেছে সকাল এগারোটা পঞ্চাশ আর দ্বিতীয়টি অনুভূত হয়েছে বারোটা দুই মিনিটে। দুই ভূমিকম্পের উৎসস্থল ছিল মাটি থেকে দশ কিলোমিটার নিচে। মায়ানমারের মান্দালয় আন্তর্জাতিক বিমানবন্দরে ভূমিকম্পের জেরে কাঁপতে দেখা গিয়েছে বিমান। উড়ানের ঠিক আগের মুহূর্তে ভূমিকম্প আসায় বিমান থেকে নেমে পড়েন যাত্রীরা। রানওয়েতে তীব্র কম্পনের মুখোমুখি জনবিমান যাত্রীরা। আতঙ্কের প্রহরের সেই চিত্র উঠে এসেছে সোশ্যাল মিডিয়ায়।
မပြင်းနဲ့တော့သမီးနော်မဖေပဲနဲ့ဒီနေတဲ့လားဘာမှဖြစ်ဘူးဘာမှဖြစ်ဘူးဘာတို့ကြီး။